প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তো আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
পায়েল।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো পায়েল আপু দেখতেছি তো বড় লোক, আবার ক্যামেরা ফোন আছে।
ক্যামেরা ফোন আছে তো, ক্যামেরা ফোন থাকলেই বড় লোক হয়।
ক্যামেরা ফোন, আচ্ছা। তো পায়েল আপু ইউটিউবে কেন আসলেন বলেন?
ইউটিউবে আইসে অনেক কষ্ট করে,
কি কষ্টে আছেন?
অনেক কষ্টে আছে,
কি কষ্টে আছেন বলেন? অনেক কষ্টটা কি না খুললে মানুষ বুঝবে কিভাবে?
অনেক কষ্ট মানে মনে করেন আমার একটা বাচ্চা আছে, সেইটা নিয়ে কষ্ট, কাজ কাম করতে পারি না, ওইটা নিয়ে কষ্ট। এখন ইউটিউবে আইসে একটা ভালো মনের মানুষ পেলে বিয়ার সাথে করবো।
আচ্ছা, তো আপনার স্বামী আছেন আপনার?
স্বামী নাই, স্বামী থাকলে কি ইউটিউবের সঙ্গে আসে?
তো স্বামী কি হয়েছে?
স্বামী ডিভোর্স দিয়া চলে গেছে।
কেন ডিভোর্স দিল কেন?
স্বামী দেয় নাই, আমি দিয়া দিছে।
কেন দিলেন?
সে খারাপ ছিল এই কারণে দিয়া দিছে।
কি খারাপ ছিল?
এই নেশা পানি করতো, মারধর করতো, এই কারণে দিয়া দিছে।
বাচ্চা কাচ্চা আছে না?
হ্যাঁ, একটা ছেলে আছে,
তো বাচ্চার মুখের দিক তাকা স্বামীর একটু ভালো করার চেষ্টা করতে পারলেন না?
বহুত ভালো করতে চেষ্টা করছে, ভালো হয় নাই। একজনকে খামাকা স্বামীর সংসার ছাড়া অনেক কষ্ট কইরাই ছাড়ছে।
খাওয়া পড়া দিত না, কোনো খরচ দিত না?
খরচপাতি দিত না, মনে করেন আমি কামাই করলে ওগুলোও নিয়ে নিত, এই কারণে অনেক ই কইরা পরে ডিভোর্স আমি নিজেই দেয়া দিছি।
কি কি করেন আপনি?
এখন মানুষের বাসায় কাজ করি
আচ্ছা, স্বামীর সাথে আলাদা হয়েছেন কতদিন এসে?
এই তিন চার বছর।
তিন চার বছর।
হুম,
আপনার সাথে আর কে কে থাকে?
আমার সাথে কেউ থাকে না, আমি আর আমার বাচ্চা।
তো আপনাকে যদি এখন চল্লিশ পঞ্চাশ বছরের কোনো মানে বয়সে পুরুষ, বিবাহিত পুরুষ বিয়া করতে চায়, আপনি করবেন?
হুম, ওই রকমই আমি একজন ভালো মনের মানুষ চাই, কারণ অনেক বয়স্ক ছিল।
হ্যাঁ? তো সে যদি আপনাকে ইমো ইমো ফোনে ফোন দিতে চায়, দিতে পারবে?
হ্যাঁ অবশ্যই, আমার ইমো আছে, ডাইরেক্ট নাম্বার আছে, ফোন দিলে যোগাযোগ করতে পারে।
আচ্ছা, ভিডিও কলে কথা বলবেন?
হ্যাঁ অবশ্যই, যে আমার দায়িত্ব নেবে।
যদি সে প্রবাসে থাকে কিন্তু বিবাহিত স্ত্রী আছে, তারপরও বাংলাদেশে একটা বিয়া করতে চায়, আপনি করবেন?
হ্যাঁ অবশ্যই, সে আমার পাশে থেকে বাচ্চার দায়িত্ব নিলে আমার দায়িত্ব নিলেই হইব।
তো নাম কি বললেন?
পায়েল।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one six double one seven six two four three six. নাম্বারটা আবারও বলছি, zero one six double one seven six two four three six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।